ইউনূস সবকিছু লুট করে নিয়ে যাচ্ছে। এবং উনি এটাও বলেছেন, আরেকটা খুব মানে খুব রাগের মাথায় বলেছেন যে আমাদের বাড়িঘর সব লুটপাট করছে ইউনূস নিজে। ইউনূস পুরো দেশ দখল করে নেবে বা দেশকে এইভাবে বর্বর ইয়ের দিকে নিয়ে যাবে, এটা উনি হতে দেবেন না। তিনি বলছেন যে ইউনূস ক্ষমতায় আসছে হত্যা, কু এবং হত্যা এবং কুয়ের মাধ্যমে। উনি একটা কথা বলছেন যে যে দেশের আওয়ামী লীগের পুরো সাংগঠনিক কাঠামোতেই নেতা কর্মীদের সংখ্যা হলো সাধারণ সদস্য বাদে নেতা কর্মী নেতাদের সংখ্যা, মানে আওয়ামী লীগের যে কার্যনির্বাহী কমিটিতে যে নেতাদের সেই সংখ্যা সারা বাংলাদেশের সকল ইউনিট ঘিরে তাহলে 55 লাখ। উনি বিশেষ করে পুলিশের হত্যাকাণ্ডের ব্যাপারটা উনি সিরিয়াসলি যে পুলিশকে যেভাবে হত্যা ওটা বর্ণনা দিয়েছেন যে কিভাবে উনি যে ঘটনাগুলোর কথা জানেন এবং যেটা বলতেছিলেন যে এগুলা একেবারে ভয়াবহ আর কি, যে দরজা বন্ধ করে পুলিশদেরকে পুড়িয়ে দেওয়া। আমি একটা ইনফরমেশন আমার মনে হয় দিয়ে রাখা ভালো। আপনি জানেন যে দিনে, একটু যদি আমার সময় দেন, যে দিনে কি বলে ইউনূস সাহেব জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন, সে সময় কিন্তু শেখ হাসিনাও কিন্তু আওয়ামী লীগ সভানেত্রী নিষিদ্ধ করেছে শেখ হাসিনাও, উনিও ভাষণ দিয়েছেন, উনি জাতির উদ্দেশ্যে কথা বলেছেন।
জি। হ্যাঁ। হ্যাঁ, ভাষণ দিচ্ছিলেন।
তো সেই ভাষণের যে কনক্রিট পয়েন্ট গুলো আমি আপনাকে একটু বলে দিই, কারণ আমি পুরো এত সময় মানে এই আগের বিষয়টা নিয়ে খোঁজ নিতে গিয়ে, এই নির্বাচন নিয়ে এটা কেন হইলো, এরকম ড্রামা হইলো, এই ড্রামার খোঁজ নিতে গিয়ে আমি আসলে এই শেখ হাসিনার ভাষণটা পুরো অ্যানালাইসিস করার মতো পুরো নোট ডাউন করতে পারিনি।
প্লিজ।
তারপর যতটুকু আমি যেটা হচ্ছে যে একটা আশ্চর্যজনক একটা জিনিস দেখলাম যে যেখানে দক্ষিণ প্লাজা থেকে কি বলে শেখ হাসিনাকে ফ্যাসিবাদী বলা হচ্ছে বা বক্তৃতায় জাতীয় বলছে ফ্যাসিবাদী বলা হচ্ছে, সে একই ভাষায় শেখ হাসিনাও ইউনূসকে ফ্যাসিবাদী বলেছে, এবং ইউনূসের সরকারকে ফ্যাসিবাদী সরকার বলছে, নব্য ফ্যাসিবাদী সরকার বলছে। তো এখন ফ্যাসিবাদী ফ্যাসিবাদীতে কাটাকাটি হয়ে গেল, তাই না? আমাদের যে কাটাকাটি বলে না, ফ্যাসিবাদী ফ্যাসিবাদী কাটাকাটি হলো।
হুম। <chuckles> হুম।
এখন আদি জায়গায় সবাই ফেরত যেতে পারে। যেমন ইউনূস সাহেবরে বলতেই পারেন যে সুদখোর ইউনূস, আদি জায়গায়, হ্যাঁ, আর শেখ হাসিনারে বলতে পারেন যে উন্নয়নের মানুষ কন্যা শেখ হাসিনা।
হুম। হুম, হুম।
আপনি এখন দুই জায়গায় যদি ফ্যাসিবাদী ফ্যাসিবাদী কাটাকাটি করতে হয় তাহলে এইগুলা করতে পারেন।
হুম।
এগুলো আমরা মজা করলাম। শেখ হাসিনা খুব সিরিয়াস বক্তৃতা দিয়েছেন এবং তিনি বলেছেন যে উনি ফিরে আসবেন, উনি ক্ষমতায় আসবেন এবং উনি এই যে হত্যাকাণ্ডগুলি হয়েছে সকল হত্যাকাণ্ডের বিচার করবেন। বিশেষ করে পুলিশের হত্যাকাণ্ডের ব্যাপারটা উনি সিরিয়াসলি যে পুলিশকে যেভাবে হত্যা ওটা বর্ণনা দিয়েছেন যে কিভাবে উনি যে ঘটনাগুলোর কথা জানেন এবং যেটা বলতেছিলেন যে এগুলা একেবারে ভয়াবহ আর কি, যে দরজা বন্ধ করে পুলিশদেরকে পুড়িয়ে দেওয়া, এইসবের ঘটনা ঘটেছে। তো উনি বলছেন যে উনি একটা কথা বলছেন যে যে দেশের আওয়ামী লীগের পুরো সাংগঠনিক কাঠামোতেই নেতা কর্মীদের সংখ্যা হলো সাধারণ সদস্য বাদে নেতা কর্মী নেতাদের সংখ্যা, মানে আওয়ামী লীগের যে কার্যনির্বাহী কমিটিতে যে নেতাদের সেই সংখ্যা সারা বাংলাদেশের সকল ইউনিট ঘিরে তাহলে 55 লাখ। উনি একদম স্পষ্ট বলেছেন 55 লাখ। আর সদস্যরা তো যে কমিটি যা বাকি সদস্যরা তো আছেই, সেটা সংখ্যাটা উনি বলেন না। উনি বলছেন শুধু নেতাদের সংখ্যা হলো 55 লাখ, তো বাকি সদস্য আছে। এরপর সাধারণ মানুষ আছে যারা আওয়ামী লীগের সদস্য না, কিন্তু তারা আওয়ামী লীগ পরিবারের। উনি পরিবারের কথা বলছে। তো উনি বলছেন এদেরকে বাদ দিয়া ইউনূস পুরো দেশ দখল করে নেবে বা দেশকে এইভাবে বর্বর ইয়ের দিকে নিয়ে যাবে, এটা উনি হতে দেবেন না। তিনি বলছেন যে ইউনূস ক্ষমতায় আসছে হত্যা, কু এবং হত্যা এবং কুয়ের মাধ্যমে। বাংলাদেশ আওয়ামী লীগ কখনো হত্যাকাণ্ড দিয়ে ক্ষমতায় আসেনি, ইউনূস হত্যাকাণ্ডের মাধ্যমে ক্ষমতায় আসছে এবং গণহত্যা করেছে বাংলাদেশে। এই গণহত্যার বিচার উনি দেশে এসে গণহত্যার বিচার করবেন। তারপরে উনি বলছেন যে ইউনূস সবকিছু লুট করে নিয়ে যাচ্ছে। এবং উনি এটাও বলেছেন, আরেকটা খুব মানে খুব রাগের মাথায় বলেছেন যে আমাদের বাড়ি ঘর সব লুটপাট করছে ইউনূস নিজেই। এটা ইউনূস বাহিনী না বলে উনি বলছেন ইউনূস নিজেই এই সব ধানমন্ডি 32 আমাদের শুরু করে সবকিছু মানে লুট করেছে এবং ইউনূসকে ওনার বাড়িঘর লুটপাটকারী হিসেবেও উনি কথা বলেছে। এটা একটা রাগের মাথায় আর কি উনি বলছেন ইউনূসের বাহিনীতে লুটপাট করছে, সেই হিসাবে ইউনূসই লুটপাট করছে এরকম বলতে পারেন। কিন্তু উনি বলছেন যে উনি দেশকে আবারও উন্নয়নের ধারায় ফিরে আনবেন এবং উনি দেশকে তার যে মানে কাঙ্ক্ষিত যে ইয়ে যে বাংলাদেশকে একটা উন্নত দেশ করবেন এবং উনি সেই উন্নত দেশ করার জন্যই বেঁচে আছেন। অনেক ধন্যবাদ।